Hi friends, welcome to my channel. সবার কিউরিওসিটি বা সবার জানার আগ্রহ হচ্ছে যে DA মামলাটা রিজার্ভ হয়ে আছে, তার Final Verdict কবে নাগাদ বেরোতে পারে। আমার ইউটিউব চ্যানেলে নানা রকম কমেন্ট বক্সে প্রতিদিনই কোনো না কোনো পেনশনার বা কোনো চাকরিজীবী, কেউ ভাই কেউ দাদা বলে আমাকে সম্বোধন করে তাদের একটাই প্রশ্ন যে DA মামলার ভার্ডিক্ট কবে। আমরাও কন্টিনিউ খোঁজ খবর রাখছি, সুপ্রিম কোর্টের মধ্য দিয়ে হোক বা সুপ্রিম কোর্টের আইনজীবীদের মধ্য দিয়ে হোক, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের মধ্য দিয়ে হোক, এটা কিন্তু কোনোভাবেই আমরা তার যে লিস্টিং হয় কজ লিস্ট, সে কজ লিস্টে কোনো কিন্তু আশানুরূপ আমরা খুঁজে পাচ্ছি না। কেন না এখানে মানে যে বিষয়টা কাজ করছে, মনে রাখতে হবে যে ফাইনাল বেঞ্চ ছিল যে দুজন বিচারক, কে ছিলেন? জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র, জাস্টিস সঞ্জয় কারল। এই দুজন যেহেতু শেষবারের মতো শুনানি শুনেছে, তাই আনলেস অ্যান্ড আনটিল যতক্ষণ এই দুজন জাজ একসঙ্গে বেঞ্চ কনস্টিটিউট না করা হবে ততদিন পর্যন্ত DA মামলার কজ লিস্ট কোনোভাবেই আপলোড হবে না। নিশ্চয়ই ব্যাপারটাই বোঝাতে পারলাম। অর্থাৎ জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা এবং জাস্টিস সঞ্জয় কারল এখন আলাদা আলাদা বেঞ্চে আছেন। মিশ্রের বেঞ্চ আলাদা, হয়তো অন্য কেউ আছে বিচারপতি, কারল স্যারের বেঞ্চে হয়তো অন্য কেউ বিচারপতি আছে, কিন্তু একটা বেঞ্চ তৈরি হবে যে বেঞ্চেই দুজন থাকবে, জাস্টিস সঞ্জয় কারল থাকবেন, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র থাকবেন। তবে গিয়ে এই DA মামলা সেখানে রিজার্ভ থেকে তাদের হয়তো ফাইনাল ভার্ডিক্টের জন্য কজ লিস্ট প্রকাশিত হতে পারে। এটা হচ্ছে আইনের পরিভাষা আমি বললাম। বেশ, এবার অনেকে বলছেন যে DA মামলা আমরা জিততে পারবো তো, DA মামলাতে আমাদের জয় আসবে তো? দেখুন, এখানে অনেকগুলো প্যারামিটার কাজ করছে এবং কোনো প্যারামিটারই স্টেট গভর্নমেন্ট অক্সিজেন পাওয়ার মতো অবস্থায় নেই। স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা অলরেডি ভরপুর অক্সিজেন সিলিন্ডার তারা একবারে নিয়ে বসে আছে। কেন সিলিন্ডার কথা বলছি না, তাদের সমস্ত প্লাস পয়েন্ট সমস্ত এমপ্লয়ীদের, এখানে স্টেট গভর্নমেন্টের কোনো প্লাস পয়েন্টের আমি লক্ষ্য দেখছি না। কেন? স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করি, তাহলেই আপনি সহজে বুঝতে পারবেন। এক নম্বর, এই যে স্টেট গভর্নমেন্ট যে কাজগুলো করেছে সেগুলো কিন্তু কোনোভাবেই সুপ্রিম কোর্টের কাছে খুব একটা আশানুরূপ নয়। কেন আশানুরূপ নয়? না, স্টেট গভর্নমেন্ট নিজেই বলেছে 2009 রোপাকে তারা মেনে সুপ্রিম কোর্টের কাছে টাকা রাখবে বলে বলেছে যে টাকা আমরা রাখবো। তার মানে 2009 রোপাকে তুমি মেনে নিয়েছো। আবার তারা বললো যে 2009 রোপা অনুযায়ী আমরা টাকা দিতে পারবো না। তাদের মধ্যে একটা ডিসক্রিপেন্সি হলো। তা এই ব্যাপারটা কিন্তু কোনোভাবেই সুপ্রিম কোর্ট এটাকে ফলস, ফেক বা ফ্যাব্রিকেটেড তথ্য হিসেবে ধরা হবে। 2 নম্বর, এই DA মামলার সঙ্গে যুক্ত অনেক কিছু জিনিস যেগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠেছে। যেমন শেষবারের মতো এই দুজন জাজ রায় দিয়েছিলেন যে 25% বকেয়া DA মেটাতে হবে। তাহলে যে বেঞ্চ 25% বকেয়া DA মেটাতে হবে বলে ইন্টারিম ভার্ডিক্ট দিতে পারে, তারা কিন্তু প্রথমে বলেছিল 50%। যখন অভিষেক মনু সিংভিজি এক প্রকার পুরো অনুনয় বিনয় করে রিকোয়েস্ট করছেন, ইমপ্লোর করছেন, তখন যে কোমর ভেঙে যাবে অমুক তমুক, তখন কিন্তু 50 থেকে 25-এ নেমে এসেছে। তাই ভাবুন, যে বেঞ্চ অলরেডি 50%-এর ভার্ডিক্ট ইনিশিয়াল দিতে পারে এবং অনুরোধে 25% ভার্ডিক্টে নেমে আসতে পারে, সে নিশ্চয়ই কোনোভাবে যে গভর্নমেন্ট এমপ্লয়িদের DA পাবে না তারা নিশ্চয়ই এটা কখনোই বলতে পারে না। কারণ তার মানে যদি খুব খারাপ হয়, যদি আমরা ধরে নিই যে ভার্ডিক্ট আমাদের পক্ষে বিপক্ষে হলো, তাহলেও 25% বকেয়া DA আমরা পাবো, সেটা যেহেতু ইন্টারিম ভার্ডিক্টের নিরিখে আমরা বলতে পারি। বেশ, এরপরে রেস জুডিকাটা, এটা নিয়ে আগে বলেছি, এখনও বলছি। এই যে রেস জুডিকাটা থিওরি, এটা কিন্তু নিঃসন্দেহে এই DA মামলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। সেখানে কখনোই DA থেকে আমাদের গভর্নমেন্ট এমপ্লয়িকে বাদ দিতে পারবে না। 4 নম্বর কি না, ফলস, ফেক, ফ্যাব্রিকেটেড তথ্য দেওয়া। সুপ্রিম কোর্টের কাছে যে তথ্য প্রকাশ করেছে সেন্ট্রাল আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সেখানে তারা ছত্তিশগড়ের যে পরিমাণ DA দেয় বলে তারা ঘোষণা করেছিল, তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ DA Chhattisgarh দেয়। তাহলে এই যে ব্যাপারটা, একটা ফলস, ফেক বা ফ্যাব্রিকেটেড তথ্য প্রডিউস করা হলো, যেটা নিঃসন্দেহে ক্রাইম। এবং তারপরে কি না, তারপরে স্টেট গভর্নমেন্টের যিনি সিনিয়র অ্যাডভোকেট, নিশ্চয়ই আমরা জানি তার নাম, তিনি 12টা রাজ্যে তথ্য তুলে দিয়েছেন যে এই রাজ্যগুলো, সে ফলস হোক ফেক হোক, তারা 12টা রাজ্যে তথ্য তুলে দিয়েছেন যে এই রাজ্যগুলো DA দেয় না সেন্ট্রাল গভর্নমেন্ট অনুযায়ী। এবং মনে রাখতে হবে যে ইউনিটি ফোরাম বা Confederation of State Government Employees বা কর্মচারী পরিষদ কিংবা সংগ্রামী যৌথ মঞ্চ, প্রত্যেকেরই কিন্তু সিনিয়র অ্যাডভোকেট আছে যারা অত্যন্ত ফেমাস এবং রিনাউন্ড। তাদের পক্ষ থেকে করুণা নন্দী ম্যাডাম, তিনি কপিল সিব্বল মহোদয়ের বিপরীতে হেঁটেছেন। কপিল সিব্বল মহোদয় যে তথ্য দিয়েছেন যে 12টা রাজ্য তো সেন্ট্রাল গভর্নমেন্টের অনুযায়ী DA দেয় না, তাই DA যদি অর্ডার বেরিয়ে যায় তাহলে এই 12টা রাজ্য অ্যাফেক্টেড হবে। তেমন করুণা নন্দী তার উল্টো পথে হেঁটে বলেছেন যে যেমন 12টা রাজ্য দিচ্ছে না, তাহলে ভারতবর্ষে তো নিশ্চয়ই 12টা রাজ্যের বেশি আছে, তাহলে এতগুলো রাজ্য থেকে 12টা বাদ দিলে যার ডবলের মতো হয়ে যাচ্ছে, তাহলে তারা তো সেন্ট্রাল AICP অনুযায়ী দিয়ে দিচ্ছে। তার মানে নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে এই 12% তত্ত্ব, এই 12টি রাজ্যের তত্ত্ব দেখিয়ে যে 12টা রাজ্য দেয় না, তেমন উল্টে তার আর যে আছে 22টা রাজ্য তারা দেয়, কি 21টা রাজ্য, কি 20 রাজ্য, কি 19, যারা কিন্তু 12-র থেকে বেশি হচ্ছে। তাহলে 12 যদি দেয় না দেয় তাহলে 12-র থেকে বেশি দিচ্ছে, তার মানে নিজের ফাঁদে নিজে কিন্তু পড়ে গেল। অর্থাৎ এই যে সূত্রগুলো বললাম, এই সূত্র অনুযায়ী স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের হারার কোনো পরিকল্পনা নেই। আমাদের শুধু চিন্তা একটাই যে DA is a legally enforceable fundamental right, এই টার্মটা আমরা পাবো কিনা। DA আমরা পাবো 99% নিশ্চিত। AICPI অনুযায়ী DA আমরা পাবো, তাতেও কোনো সন্দেহ নেই। আমাদের শুধু একটাই মনে বাসনা যে সুপ্রিম কোর্ট শুধু একটা লাইন লিখে দিক যে DA is a legally enforceable fundamental right, বাস, তাতে আমরা যে পেয়ে যাব সেটা অনেক অনেক পেয়ে যাব। এবং এর পরবর্তী যারা চাকরি করতে আসবে, যারা পশ্চিমবঙ্গে কেউ চাকরিজীবী হবে, তার এই লাইনের সুফল তারা কিন্তু ভোগ করবেন। ভালো থাকুন, have a good day, thanks.